Arpita, তোমার টাইম স্টার্ট। সময় মাত্র 1 মিনিট। আজকে 1 মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি প্রদীপ জ্বালিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ।
সময় কিন্তু মাত্র 1 মিনিট। 1 মিনিট সময়ের মধ্যে এই দীপাবলিতে যে সব থেকে বেশি প্রদীপ জ্বালিয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার। Arpita র একটা প্রদীপ জ্বলেছে, দেখি দেখি দুটো, বাহ সুন্দর সুন্দর। আজকে যে সব থেকে বেশি প্রদীপ জ্বালাবে সেই আজকে জিতবে। দেখি কার ভাগ্যে আছে, দেখা যাক দেখা যাক।
Arpita, Arpita, নাও নাও।
Arpita র কিন্তু এখানে মাত্র তিনটে জ্বলিনি এখনো, এই 3 নম্বর প্রদীপ হচ্ছে। তোমার হয়ে গেছে 42 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তিনটে প্রদীপ, জোরে হাততালি, বাহ সুন্দর। নিভে গেছে, নিভে গেলে কিন্তু কাউন্ট হবে না, জ্বালা থাকতে হবে, নিভে গেলে কাউন্ট হবে না। দেখি দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 55, 56, 57, 58, 59, 60, stop stop. Arpita জ্বালিয়েছে তিনটে প্রদীপ।
তিনটে।
Arpita র জন্য জোরে হাততালি। আচ্ছা, এইবার কে আসবে?
এবার লিলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ, তিনটে।
Arpita জ্বালিয়েছে কটা? তিনটে।
হ্যাঁ,
এইবার তোমাকে হারাতে গেলে চারটে জ্বালাতে হবে। সময় মাত্র 1 মিনিট।
হ্যাঁ, রেডি।
তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময়ের মধ্যে দেখি নীলি কটা জ্বালাতে পারে।
না না না,
দেখা যাক দেখা যাক। তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো এই চারজনের মধ্যে কে আজকে জিতবে এই 5000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীলি এখন সলতে ভিজিয়ে নিল, বাহ সুন্দর সুন্দর। তোমার হয়ে গেছে এই 17 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে জিততে গেলে তিনটের বেশি তোমাকে প্রদীপ জ্বালিয়ে দেখাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি, মোটেও সহজ খেলা নয়, যেহেতু সলতে বানিয়ে তোমাকে তেল ঢেলে তারপরে প্রদীপ জ্বালাতে হবে।
তাড়াতাড়ি, কঠিন খেলা। হ্যাঁ,
হ্যাঁ, যে আজকে সব থেকে বেশি প্রদীপ জ্বালাবে সে আজকে উপহার পাবে। দেখা যাক।
তুমি যে আগে প্রদীপ রেডি করে তারপরে একবারে চালালে হবে না, এক একটা প্রদীপ জ্বালিয়ে।
না, একটা একটা করে জ্বালাতে হবে। বাহ সুন্দর সুন্দর সুন্দর।
না না না, টাইম দেখো তুমি।
দেখি দেখি দেখি, টাইম 50 সেকেন্ড হয়েছে, 50 সেকেন্ড হয়েছে, মাত্র 50 সেকেন্ড।
তাড়াতাড়ি।
নীলি দেখি, এই যে 56, 57, 58, 59, 60।
হ্যাঁ, দিদি আবার তাকিয়ে দেখছে যে কখন ষাট বলবে।
নীলি জ্বালিয়েছে দুটো প্রদীপ।
দুটো, আমাকে হারাতে পারিনি এখনো।
নীলি এখনো Arpita কে হারাতে পারেনি।
বৌমা ফার্স্ট এখনো।
এইবার কে আসবে?
নো, এবার আসবে হচ্ছে রিম্পা।
রিম্পা চলে এসো। Arpita কে হারাতে পারেনি নীলি, এইবার রিম্পা তুমি প্রস্তুত?
না
তোমার টাইম স্টার্ট, মাত্র 1 মিনিট সময়।
রিম্পা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি রিম্পা কটা প্রদীপ জ্বালাতে পারে।
না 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 না,
দেখা যাক দেখা যাক দেখা যাক রিম্পা কটা প্রদীপ জ্বালাতে পারে। এখন ঢাললো তেল। দেখা যাক দেখা যাক রিম্পা আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
Arpita কে হারাতে গেলে তোমাকে 4টে প্রদীপ জ্বালাতে হবে, তবে Arpita কে তুমি হারাতে পারবে। দেখা যাক, টাইম হয়ে গেছে 25 সেকেন্ড, 25 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি, এ কি হলো? তোমার প্রদীপ জ্বলছে না কেন? তোমার প্রদীপ জ্বলছে না কেন? হয়ে গেছে 35 সেকেন্ড, 35 সেকেন্ডে একটা প্রদীপ জ্বলেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে।
আরে আগে তাড়াতাড়ি সত্যি আগে তেল
না, তুমি কিছু সাইড দিয়ে বলবে না, নইলে বলবে তোমার জন্য হেরে গেছে।
যেভাবে পারো।
হ্যাঁ, তার বুদ্ধি তার হাত, সে যেরকম ভাবে পারে, ঠিক আছে?
প্রদীপ জ্বালাবে।
এটা হচ্ছে challenge. 50 সেকেন্ড হয়ে গেছে, 50 সেকেন্ডে দুটো প্রদীপ জ্বলেছে। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। 56, 57, 58, 59, 60, স্টপ।
পারিনি।
এখনো অবধি কিন্তু Arpita জিতে রয়েছেন, তুমি কিন্তু পারোনি, তুমি মাত্র দুটো প্রদীপ জ্বালিয়েছো।
আর আছে,
আর Arpita কটা জ্বালিয়েছে?
আর আছে শাশুড়ি মা তিনটে।
তিনটে। এবার দেখা যাক শাশুড়ি মা Arpita কে হারাতে পারে কি পারে না। এখনো অবধি Arpita জিতে রয়েছে, শাশুড়ি মা দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ,
তুমি প্রস্তুত?
হাততালি লড়াই।
তোমার টাইম স্টার্ট। আজকে দেখা যাবে পুরনো চাল নতুন চালকে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক। সময় মাত্র 1 মিনিট। তোমাকে Arpita কে হারাতে গেলে তোমাকে 4টে প্রদীপ জ্বালাতে হবে।
হ্যাঁ
দেখা যাক, দেখা যাক। এই হলো প্রথম, শাশুড়ি মার প্রথম প্রদীপ।
হ্যাঁ, প্রদীপ পাচ্ছে।
নিভে গেল, নিভে গেল, নিভে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা আনন্দ দেখো, আনন্দে আর ভরছে না বৌমা। শাশুড়ি মার হার দেখে দেখি।
এখনো জানে না তুলো তেলে না ভিজালে তুলো প্রদীপ
তোমার হয়ে গেছে 35, 36, 37 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমাকে হারাতে গেলে 4টে প্রদীপ জ্বালাতে হবে। ওরম করলে আমরা চিটিং, চিটিং হয়ে যাচ্ছে।
এরকম করলে হবে না, চিটিং হয়ে গেছে।
সাইড দিয়ে তুমি কেন তেল নিচ্ছ?
আচ্ছা, কেন নেবে?
তোমার হয়ে গেছে 50 সেকেন্ড, 50 সেকেন্ড।
এখনো দুটোই
54, 55, 56, 57, 58, 59, 60, স্টপ।
কেউ পারেনি আমার হারাতে। জিতে জিতে 5000 টাকা দাও। ঠিক আছে, এবার শাশুড়ি শোনো শোনো, শাশুড়ি মা এখনো জানে না তুলো তেলে না ভেজালে তুলো ধরে না।
5000 টাকা Arpita পেয়ে গেল, 5000 টাকা।